Indian bike driving three D গেমের ভিতরে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে এসেছে একটা কালারফুল ম্যাজিক্যাল বক্স এবং এই ম্যাজিক্যাল বক্সে চার রকমের কালার থাকে, সবুজ, লাল, হলুদ, বেগুনি। এবং তাছাড়া ফ্র্যাঙ্কলিনের বাড়ির বাইরে ফ্র্যাঙ্কলিনের মতন দেখতে কালারফুল ফেস থাকে, এখানেও কিন্তু চারটে কালার থাকে এবং এখানেও কিন্তু সেম একই কালার। এবং তাছাড়া কিন্তু এই কালারফুল ফেসে যাওয়ার জন্য বড় কিন্তু সিঁড়ি দেওয়া থাকে এবং এই সিঁড়ির সামনে কিন্তু একটা আলাদা দরজা থাকে এবং এই দরজাটা কিন্তু একটু আলাদা টাইপের। কিন্তু ফ্র্যাঙ্কলিনকে এই দরজার ভিতরে যেতে হবে, তারপরে কালারফুল কালারফুল চাবিগুলো এখান থেকে কালেক্ট করতে হবে এবং খতরনাক খতরনাক রাস্তাগুলো পার করে কিন্তু এই চাবিগুলো কালেক্ট করতে হবে এবং সেই চাবিগুলো নিয়ে ফ্র্যাঙ্কলিনকে এই ম্যাজিক্যাল বক্সটা ওপেন করতে হবে। কিন্তু তার জন্য ফ্র্যাঙ্কলিনের কাছে এই চারটে চাবি দরকার, তাছাড়া কিন্তু এই ম্যাজিক্যাল বক্সটা ওপেন হবে না। ফ্র্যাঙ্কলিন কি পারবে এই ম্যাজিক্যাল বক্সটা ওপেন করতে নাকি সে পারবে না, সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আরে গাইস, আজকে সকাল থেকে যেন বাইরে কিছু একটা হচ্ছে, কারণ অনেক জোরসে জোরসে কিন্তু সাউন্ড হচ্ছে, অনেক চিল্লাচিল্লি হচ্ছে। কিন্তু এখন আমাকে তাড়াতাড়ি করে বাইরে যেতে হবে, গিয়ে দেখতে হবে। কিন্তু গাইস এটা কি, আমার বাড়িতে এত বড় বক্স কোথা থেকে আসলো? দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু কালারফুল বক্স, এখানে কিন্তু চারটে কালার আছে। কিন্তু এই বক্সটা কোথা থেকে চলে আসলো? তাও আবার আমার বাড়িতে, আমার বাড়িতে তো কোনো রকম বক্স ছিল না, কিন্তু এই বক্সটা কোথা থেকে চলে আসলো? আর এই বক্সের কালারটা দেখতে পাচ্ছ, চারটে কালার কিন্তু আছে। আর এখানে কিন্তু সবুজ, লাল, হলুদ, বেগুনি কালার কিন্তু আছে। কিন্তু এই বক্সটা কোথা থেকে আসলো? এই বক্সটা কিন্তু আমার বাড়িতেই কিন্তু ছিল না। কিন্তু এই বক্সে তো চারটে লক আছে, সবার প্রথমে তো আমাকে এই চারটে লক খুলতে হবে, তারপর তো আমরা এই বক্সটা ওপেন করতে পারবো। এখন আমাকে বাইরে গিয়ে দেখতে হবে আসলে বাইরে এত কিসের চিল্লাচিল্লি হচ্ছে। বক্স তো আমার বাড়িতে, কিন্তু বাইরে আবার কি হচ্ছে সেটা দেখার জন্য আমাকে তাড়াতাড়ি করে বাইরে যেতে হবে। আসলে বাইরে কি হচ্ছে সেটা দেখতে হবে। আরে গাইস, বাইরে তো আমার ফেসের মতন দেখতে চারটে ফেস দেখতে পাচ্ছ গাইস, কিন্তু এখানে চারটে কালার আছে, আর এই চারটে কালার কিন্তু বক্সের সাথে কিন্তু মিল খাচ্ছে। আর এখানে কিন্তু বিশাল লম্বা লম্বা কিন্তু সিঁড়ি আছে। কিন্তু গাইস এখানে তো প্রচুর পরিমাণে ভিড় আছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সামনে প্রচুর পরিমাণে পুলিশ আছে। এখন আমাকে সামনের দিকে যেতে হবে, আমাকেও দেখতে হবে আসলে এখানে কি হচ্ছে। কিন্তু গাইস এখানে তো চারটে সিঁড়ি আছে, এখন আমাকে সামনের দিকে একটু আগিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু কালারফুল ফেসও আছে। এখন আমাকে এই বিষয়টা দেখার জন্য আমাকে সবার প্রথমে একটা কালারফুল ফেসে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সিঁড়ির উপরে উঠে গিয়েছি, এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। আর আমি কিন্তু সবার প্রথমে এই হলুদ ফেসের ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এই দরজার ভিতর থেকে ঢুকতে হবে। এখানে তাড়াতাড়ি করে আমি কিন্তু ঢুকেও গিয়েছি। কিন্তু গাইস আমাকে কিন্তু এই খতরনাক খতরনাক রাস্তাগুলো কিন্তু পার করতে হবে, তারপরে কিন্তু আমি সামনের দিকে আগাতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু যতটা সামনের দিকে যাব ততটাই কিন্তু খতরনাক খতরনাক রাস্তা কিন্তু আসতে থাকবে। ওই জন্য আমাকে এখান থেকে ঠিকভাবে যেতে হবে, নইলে কিন্তু আমরা এখানে সামনের দিকে আগাতে পারবো না। আমরা যখন শেষে আসবো তখন কিন্তু এখানে আমরা একটা হলুদ চাবি দেখতে পারবো, আর এই চাবিটা আমাকে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এবার আমাকে কিন্তু সামনের দিকে আগাতে হবে, কিন্তু সামনে একটা খতরনাক রাস্তা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস এখান থেকে আমাদেরকে এই খতরনাক রাস্তাটা কিন্তু পার করতে হবে, তারপর কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো। কিন্তু এই রাস্তাগুলো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু খতরনাক হয়ে যাচ্ছে, এখান থেকে আমাকে আস্তে আস্তে করে পার হতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু আস্তে আস্তে করে এখান থেকে পার হচ্ছি। এখন সামনের দিকে আমাকে আগাতে হবে। আমি কিন্তু সামনেও আগিয়ে চলে এসেছি, এখন আমাকে এখনো একটা স্টেপ পার হতে হবে, তারপরে কিন্তু আমরা সামনের দিকে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছি। এখন আমাকে হাইড্রোলিক মেশিনের এখান থেকে কিন্তু সাবধানে যেতে হবে, নইলে কিন্তু আমরা সোজা এখান থেকে নিচে যেতে পারি। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এবারে আস্তে আস্তে করে সামনের দিকে আগাচ্ছি। আরে গাইস এটা কি হলো, এই তো আমি সোজা নিচে চলে যাচ্ছি। আরে গাইস আমি তো সোজা নিচে চলে এসেছি, এখন আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো সামনে একটা দরজা দেখতে পাচ্ছি, এখন এই দরজা থেকে কিন্তু আমাকে সাথে সাথে বেরিয়ে যেতে হবে, তারপরে হয়তো আমরা আবার ওপরের দিকে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু বেরিয়েও চলে এসেছি, কিন্তু গাইস এখানে আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমাকে আবার ফার্স্টের থেকে শুরু করার জন্য কিন্তু এই স্টেপটা আবার নতুন থেকে শুরু করতে হচ্ছে। এখন তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যেতে হবে, তারপর কিন্তু আমরা হাইড্রোলিক মেশিন এর ওখানে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস এই যে সেই হাইড্রোলিক মেশিন, এখান থেকে কিন্তু আমরা নিচে পড়ে গিয়েছিলাম। এখন আমাকে এই সাইড থেকে যেতে হবে, কারণ সাইডে কিন্তু অনেকটাই জায়গা দেখতে পাচ্ছি। এখন হাইড্রোলিক মেশিন নিচে লাভার আগে তাড়াতাড়ি করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি, এখন আমাকে এই সামনের দিকে যেতে হবে, কিন্তু এটা কিন্তু অনেকটাই জোরসে ঘুরছে। এখন এখান থেকে আমাকে লাফ দিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু লাফ দিয়ে চলে এসেছি, কিন্তু এখানে অনেকটাই জোরসে কিন্তু ঘুরছিল। এখন আমাকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস সামনে কিন্তু একটু বল টাইপের আছে, এখন আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে পার হতে হবে। আর আমি কিন্তু এখানে পৌঁছেও গিয়েছি। এবার আমাকে এই টাইলসগুলো কমপ্লিট করতে হবে, তার জন্য আমাকে সবার প্রথমে ডান সাইডে যেতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে আবারও বা সাইডে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমাকে কিন্তু এই স্টেপগুলো এইভাবে কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো, আর তারপরে কিন্তু আমরা চাবিটা এখান থেকে কালেক্ট করতে পারবো। কিন্তু সবার আগে আমাদেরকে এই স্টেপগুলো কমপ্লিট করতে হবে। আর আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে আগাতে হবে। আর এখানে কিন্তু আর দুটো স্টেপ আছে, আমাকে এই দুটো স্টেপটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। আর এখান থেকে এবার আমাকে সোজা জাম্প দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু সোজা চাবির ধরে চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে চাবিটা কালেক্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চাবিটা কালেক্ট করে নিয়েছি, এখন আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে, তারপর কিন্তু এই চাবিটা ওই বক্সে লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে বাড়ির ভিতরে যেতে হবে, তারপর কিন্তু এই চাবিটা ওই বক্সে লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ভিতরেও চলে এসেছি, এবারে আমাকে তাড়াতাড়ি করে কিন্তু হলুদ চাবিটা লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস হলুদ চাবিটা কিন্তু হলুদ বক্সের দিকে কিন্তু যাওয়া শুরু হয়ে গিয়েছে, আর চাবিটা কিন্তু লেগেও গিয়েছে, আর এটা কিন্তু অটোমেটিক ভাবে ঘুরছে। এখন তাড়াতাড়ি করে কিন্তু এটা ঘুরেও গিয়েছে, আর চাবিটা কিন্তু আস্তে আস্তে করে খুলে গিয়েছে। তার মানে আমাদেরকে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাকে তাড়াতাড়ি করে আবারও যেতে হবে ওই কালারফুল ফেসের ভিতরে। এবার ওখান থেকে কিন্তু আমাদেরকে আবারও একটা চাবি কালেক্ট করতে হবে, তারপরে কিন্তু আমরা আবারও একটা ফেস খুলতে পারবো। তার জন্য আমাদেরকে এবারে বেগুনি ফেসের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে কিন্তু এই বেগুনি ফেসের ভিতরে যেতে হবে। তার জন্য আমাদেরকে এই সিঁড়ি বেয়ে কিন্তু উপরের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সিঁড়ির কাছে চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে উপরের দিকে যেতে হবে। আমি কিন্তু ওপরের দিকে চলে এসেছি। এবার আমাকে এই দরজা দিয়ে কিন্তু ভিতরের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ভিতরে চলে এসেছি, কিন্তু এর ভিতরে অনেক খতরনাক রাস্তা দেখতে পাচ্ছি। সবার প্রথমে আমাদেরকে এই খতরনাক রাস্তাটা পার করতে হবে, কিন্তু গাইস এটা তো র্যামের মতন লাগছে, দেখতে পাচ্ছ গাইস। আর এই র্যামের রাস্তাটা কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু আমরা এই বেগুনি কালারের চাবিটা পাবো। তো দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু কমপ্লিট করার জন্য রেডি হয়ে গিয়েছি। এখন আমাকে সামনের দিকে যেতে হবে, আর সামনে কিন্তু আমি একটা গাড়ি দেখতে পাচ্ছি, তার মানে আমাদেরকে এই ছোট গাড়িটা নিয়ে কিন্তু সামনের দিকে আগাতে হবে। এখন তাড়াতাড়ি করে আমাকে আগে সামনের দিকে যেতে হবে, তারপর কিন্তু আমাকে এই গাড়ির উপরে উঠতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে ছুটে যেতে হবে, কারণ অনেকটাই কিন্তু রাস্তা, এই রাস্তাটা কিন্তু আমাদেরকে ঠিকভাবে পার করতে হবে, তারপরে কিন্তু আমরা চাবিটা ঠিকভাবে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি গাড়ির কাছে। এখন তাড়াতাড়ি করে আমাকে এই গাড়ির ভিতরে যেতে হবে, আর আমি কিন্তু এই গাড়িটা ঠিকঠাক দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস গাড়িটা কিন্তু ভালো আছে। এখন তাড়াতাড়ি করে ভিতরে বসতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ভিতরে বসে পড়েছি। এখন আমাকে সামনের দিকে যেতে হবে, আর সামনে কিন্তু আমি প্লেন দেখতে পাচ্ছি, তার মানে আমাদেরকে ওই প্লেনের কাছে যেতে হবে, কারণ ওখান থেকে কিন্তু আমাদের রাস্তাটা শুরু। ওই জন্য আমাদেরকে সবার প্রথমে ওই প্লেনের কাছে যেতে হবে এবং ওখান থেকে কিন্তু আমাদের রাস্তাটা শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে কিন্তু এখান থেকে ঘুরিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ঘুরিয়ে নিয়েছি। এখন এই প্লেনের পাখার উপর থেকে কিন্তু আমাদেরকে সামনের দিকে আগাতে হবে, কারণ এখান থেকে কিন্তু আর তাছাড়া কোনো রকম রাস্তা দেখতে পাচ্ছি না। এখন আস্তে আস্তে করে কিন্তু এখান থেকে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সামনের দিকে আস্তে আস্তে করে আগাচ্ছি, আর এই র্যাম চ্যালেঞ্জটা আমাকে তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে, আর তারপরে কিন্তু আমরা ওই চাবিটা এখান থেকে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ঠিকঠাক ভাবে চলে এসেছি। এখন আমাকে সামনের দিকে একটু একটু করে আগাতে হবে, কারণ এই রাস্তাটা কিন্তু অনেকটাই খতরনাক। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সামনের দিকে আস্তে আস্তে করে যাচ্ছি, আর এখান থেকে কিন্তু আমাকে সাবধানে যেতে হবে, কারণ এখানে রাস্তাটা কিন্তু অনেকটাই খতরনাক আছে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে জাম্প মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখান থেকে জাম্প মেরে আস্তে আস্তে করে এখানে চলে এসেছি। এখন আমাকে এখান থেকে সামনের দিকে যেতে হবে, কিন্তু এই রাস্তাটা কিন্তু একটু ডিফিকাল্ট দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু গোল একটা রাস্তা দেখতে পাচ্ছি, চরকি টাইপের কিন্তু একটা রাস্তা। এখন আমাকে এই চরকি টাইপের রাস্তাটা কিন্তু পার করতে হবে, আর সবার প্রথমে কিন্তু আমাকে এখান থেকে আস্তে আস্তে করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু আস্তে আস্তে করে সামনে পার হয়ে গিয়েছি। এখন আমাকে এখান থেকে সামনের দিকে আগাতে হবে, আর এই রাস্তাটা কিন্তু অনেকটা সহজ দেখতে পাচ্ছি। এখন তাড়াতাড়ি করে আমাকে সামনের দিকে যেতে হবে। আরে গাইস এই সামনের রাস্তাটা তো একটু ক্রিটিক্যাল আছে, দেখতে পাচ্ছ গাইস এখানে রাস্তাগুলো একটু কাটা টাইপের আছে, আর এখানে তো আমার গাড়িটা ফেসে গিয়েছে। এখন আস্তে আস্তে করে আমাকে যেতে হবে। আরে গাইস এখানে তো আমার গাড়িটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে কিন্তু পড়ে যাচ্ছে, এখানে যে গাড়িটা না পড়ে। আরে গাইস এখানে তো আমার গাড়িটাই পড়ে যাচ্ছে। এখন আস্তে আস্তে করে আমাকে গাড়িটা লাভাতে হবে নিচে। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু হাওয়ায় দুলছে আমার গাড়িটা, কিন্তু আমার গাড়িটা নিচে লাভিয়ে কিন্তু আমি আবার উপরে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখন উপরে আছি। এখন আমাকে এই রাস্তাটা আবারও পার করতে হবে, কিন্তু এবারে আমার দেখে শুনে পার হতে হবে। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আস্তে আস্তে করে আমাকে যেতে হবে, আর এখান থেকে কিন্তু আমাকে সেফ ভাবে যেতে হবে, যেন কোনো রকম ভাবে এখানে গোলমাল না না হয়। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সেফভাবে চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে এই কন্টেনারগুলো পার করতে হবে। আর আমি কিন্তু কন্টেনারগুলো পার করে ফেলেছি। এখন এবার আমাকে সামনের দিকে যেতে হবে। আর সামনে কিন্তু আমি একটা প্লেন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস, সামনে কিন্তু একটা প্লেন আছে। এখন আমাকে এই প্লেনটাও পার হয়ে যেতে হবে। তো আমি কিন্তু কাছাকাছি চলে এসেছি। এখন এখান থেকে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে প্লেনটা পার হয়ে কিন্তু আবারও কন্টেনারের উপর থেকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আবারও চলে এসেছি কন্টেনারের উপর থেকে। এখন তাড়াতাড়ি করে আমাকে সামনের দিকে আগিয়ে যেতে হবে। এখন কিন্তু আমার কন্টেনারটা শেষ হয়নি। আর আমি কিন্তু তাড়াতাড়ি কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে আস্তে আস্তে করে পার হয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু একটু উঁচু টাইপের আছে। আর এখান থেকে কিন্তু আমাদেরকে ব্যালেন্সটা ঠিকঠাক ভাবে রাখতে হচ্ছে। আর আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে আগাতে হবে, কারণ সামনে কিন্তু সেই চাবিটা রাখা আছে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি চাবির কাছে। এবার আমাকে তাড়াতাড়ি করে চাবিটা কালেক্ট করে নিতে হবে। আর সামনে কিন্তু আমি চাবিটা দেখতে পাচ্ছি। এখানে আমাদেরকে গাড়িটা থামাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু গাড়ি থেকে লেবে গিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে চাবিটা কালেক্ট করে নিতে হবে। আর আমি কিন্তু চাবিটা আস্তে আস্তে করে এখান থেকে কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর সামনেই কিন্তু আমি রাস্তা দেখতে পাচ্ছি, এই যে দরজা, এখান থেকে আমাদেরকে লেবে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু দরজা থেকে বেরিয়ে পড়েছি। আর সামনে কিন্তু সিঁড়ি আছে। এখন এই সিঁড়ি দিয়ে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে নিচে যেতে হবে। আর নিচে কিন্তু আমাদেরকে চাবিটা লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পুরো কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে ঘরের ভিতরে যেতে হবে। আর ঘরের ভিতরে কিন্তু আমি প্রায় চলে এসেছি। আর এখানে কিন্তু সেই বক্সটা রাখা আছে। এখন আমাকে এই বক্সের ভিতরে কিন্তু এই চাবিটা দিতে হবে। আর আমি কিন্তু বেগুনি চাবিটা দিয়ে দিয়েছি। আর বেগুনি চাবিটা কিন্তু আস্তে আস্তে করে বক্সে কিন্তু লেগে গিয়েছে। আর এখানে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু চাবিটা ঘুরছে। আর এবারে কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করে কিন্তু চাবিটা ঘোরা হয়ে গিয়েছে। আর এখান থেকে কিন্তু চাবিটা আস্তে আস্তে করে গায়েব হয়ে গিয়েছে। তার মানে আমাকে আবারও একটা কালারফুল ফেসের ভিতরে যেতে হবে। তার জন্য এবারে আমাকে যেতে হবে সবুজ কালারফুল ফেসের ভিতরে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আর দুটো কালারফুল ফেস আছে। এখন আমাকে এই দুটো কালারফুল ফেসে যেতে হবে। তার আগে কিন্তু আমাকে এই সবুজ কালারফুল ফেসের ভিতরে যেতে হবে। ওই জন্য কিন্তু আমি সিঁড়িতে উঠে পড়েছি। আর আমি কিন্তু সামনেও চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে কিন্তু এই দরজা থেকে ঢুকে পড়তে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি দরজা থেকে ভিতরে। এবার আমাকে কি রাস্তা দিয়েছে সেটাই কিন্তু দেখতে হবে। আরে গাইস, এখানে তো গেম দেখতে পাচ্ছি, তার মানে আমাদেরকে এই গেমগুলো কমপ্লিট করতে হবে। তারপরে কিন্তু আমরা এখান থেকে চাবিটা নিতে পারবো। কিন্তু সবার আগে আমাদেরকে এই গেমগুলো কমপ্লিট করতে হবে। কিন্তু তার জন্য কিন্তু আমরা প্রস্তুত হয়ে পড়েছি। এখন আমাকে তাড়াতাড়ি করে এই গেমগুলো কমপ্লিট করতে হবে। কিন্তু গাইস, এখানে কিন্তু খতরনাক খতরনাক গেম আছে। এখন আমাকে এই খতরনাক খতরনাক গেমগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে চাবিটা দেখতে পাচ্ছ, এখানে চাবিটা কিন্তু লক করা আছে। তার মানে আমাদেরকে এই গেমগুলো খেলতে হবে। গেমগুলো খেলার পরে কিন্তু এই চাবিটা এখান থেকে লক সরে যাবে। তারপরে কিন্তু আমরা চাবিটা এখান থেকে কালেক্ট করতে পারবো। তার জন্য আমাদেরকে সবার প্রথমে এই গেমটা জিততে হবে। কিন্তু গাইস, এখানে এই গেমগুলো কিভাবে জিতবো সেটাই বুঝতে পারছি না। এখন আমাকে এই গেমটা সলভ করতে হবে। তার জন্য আমাকে সবার প্রথমে এই গেমটা চালিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছি। এখানে কিন্তু আস্তে আস্তে করে এবারে আমাদেরকে এই গেমটা চালিয়ে দিতে হবে। এখন তাড়াতাড়ি করে কিন্তু আমরা এখানে গেমটা চালিয়ে দিয়েছি। এখানে কিন্তু গেমটা চলছে, দেখতে পাচ্ছ গাইস। এবারে আমাদেরকে এই রংগুলো মিলাতে হবে। এখানে কিন্তু আমাদেরকে রংগুলো কিন্তু উলট পালট হয়ে আছে, ওই জন্য কিন্তু আমাদেরকে সঠিকভাবে এই রংগুলো আমাদেরকে মিলাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু লাল লাল রংগুলো কিন্তু আস্তে আস্তে করে মিলাচ্ছি, কিন্তু এখানে আমাদের লাল রং কিন্তু আরেকটা সাইডে আছে, ওই জন্য কিন্তু আমাদের ঠিকঠাকভাবে মিলছে না। এখানে দেখতে পাচ্ছ দু লাইন কিন্তু মিলেছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা এখানে ঘুরিয়ে দিয়েছি, কারণ এখানে কিন্তু ঠিকভাবে হচ্ছে না, ওই জন্য আমাদেরকে সঠিকভাবে এটা মিলাতে হবে। তো দেখতে পাচ্ছ হলুদ কিন্তু একদম লাইনে বসে গিয়েছে, এখানে সাদাও কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই রংটা মিলিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে কিন্তু আমাদের রংটা মিলে যাচ্ছে, আর এখানে কিন্তু সাদা অনেকটা হয়ে গিয়েছে আর লাল কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু এখানে রংটা মিলে গিয়েছে। তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে লালে লালে হয়ে গিয়েছে, এখানে কিন্তু হলুদ হলুদ হয়ে গিয়েছে, আর সাইডে কিন্তু সাদা আর এই পাশে কিন্তু সবুজ সবুজ হয়ে গিয়েছে। এখন আমাদেরকে নতুন একটা গেম শুরু করতে হবে। কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ নাম্বারগুলো কিন্তু উলট পালট হয়ে আছে, তার মানে আমাদেরকে এই নাম্বারগুলো মিলাতে হবে। আর এই নাম্বার কিন্তু একের থেকে চোদ্দ অবধি, তার মানে আমাদেরকে একের থেকে চোদ্দ অবধি লাইনটা কিন্তু সুন্দরভাবে মিলাতে হবে। এখানে কিন্তু সবকিছু কিন্তু উলট পালট হয়ে আছে। এখন তাড়াতাড়ি করে কিন্তু আমাদেরকে এটা মিলাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু দুইটা উপরে তুলে দিয়েছি, আর এখান থেকে কিন্তু সাইড থেকে কিন্তু আমি সাতটা এই পাশে নিয়ে আসছি, আর এখান থেকে কিন্তু আটটা এই পাশে চলে গিয়েছে। এখন এখান থেকে পাঁচটা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এই পাশে নিয়ে আসতে হবে। তার জন্য আমাদেরকে সবার প্রথমে এইটা লাভিয়ে নিতে হবে। আর এই পাশে দেখতে পাচ্ছ জিরোটা তুলে কিন্তু এখানে একটা আস্তে আস্তে করে তুলে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু একটা এই পাশে তুলে দিয়েছি। এবার আমাকে এখানে কিন্তু ছয়টা দিতে হবে, তার জন্য পাঁচটা সরিয়ে দিয়ে কিন্তু ছয়টা উপরে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আর দশটা কিন্তু সাইডে দিয়ে আবারও এগারোটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমাদের নাম্বারটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আর গেমটা কিন্তু আমি জিতে গিয়েছি। এবার আমাকে পরে স্টেপে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানেও কিন্তু এখনো একটা গেম আছে, আর এই গেমটা কিন্তু আমাদেরকে খেলতে হবে, কিন্তু এখানে ছবি কিন্তু মিলাতে হবে। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু অনেক রকমের কিন্তু ছবি কাটা আছে। এখন আমাদেরকে এই ছবিটা কিন্তু মিলাতে হবে। তার জন্য সবার প্রথমে কিন্তু আমাদেরকে সঠিকভাবে কিন্তু ছবিটা মিলাতে হবে, কিন্তু এই ছবিটা কিভাবে মিলাবো সেটাও বুঝতে পারছি না। এখন আমাকে আস্তে আস্তে করে কিন্তু এই ছবিটা মিলাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এই জিনিসগুলো বোঝার চেষ্টা করছি আসলে কোনটা কিভাবে যাবে, কারণ এখানে কিন্তু অনেক রকমের কাটা আছে, ওই জন্য আমাকে আস্তে আস্তে করে এগুলোকে বুঝতে হবে, বুঝে কিন্তু এগুলোকে লাগাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখন কিন্তু আমি আস্তে আস্তে করে কিন্তু এখানে লাগানোর চেষ্টা করছি, আর এখানে কিন্তু আমি এক এক করে লাগাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, এখন আমাকে নিচে থেকে কিন্তু আবারও এখানে জুড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু ঠিকভাবে হচ্ছে না, এবারে কিন্তু উপরে হয়েছে। আর এখন আমাকে নিচে দিয়ে দেখতে হবে যে নিচে দিয়ে এটা ঠিক হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু নিচে দিয়ে দিয়েছি, আর সাইড থেকে কিন্তু এখন একটা দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু ঠিকঠাক ভাবে হচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, আস্তে আস্তে করে কিন্তু আমরা ছবিটা এঁকে ফেলছি। দেখতে পাচ্ছ গাইস, আর একটা আছে, আর একটা কিন্তু আমাকে দিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি একটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আস্তে আস্তে করে এই জিনিসটা ঘুরে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, আস্তে আস্তে কিন্তু এই জিনিসটা ঘুরে গিয়েছে, আর আমাদের কিন্তু ছবিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাদের যে গেমটা ছিল সেটাও কিন্তু আমরা কমপ্লিট করতে পেরেছি। এখন আমাদেরকে এই চাবিটা কালেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু লেগে গিয়েছে, কিন্তু এখানে চাবিটা কেন খুলছে না সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আমরা চাবিও কালেক্ট করতে পারছি না। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই চাবিটা কালেক্ট করে নিতে হবে। কিন্তু গাইস এটা সরলে তো, আরে গাইস এখান থেকে দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে কিন্তু সরে যাচ্ছে, আর ফাইনালি কিন্তু এখান থেকে সরে গিয়েছে। এবার আমাকে তাড়াতাড়ি করে চাবিটা কালেক্ট করে নিতে হবে। আর আমি কিন্তু এখান থেকে চাবিটা কালেক্ট করে নিয়েছি। এখন আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু দরজার এখান থেকে কিন্তু বেরিয়ে গিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে, তারপরে কিন্তু আমরা চাবিটা খুলতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আস্তে আস্তে করে কিন্তু এখান থেকে আমাকে লেবে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি এখান থেকে লেবে গিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে। আর বাড়ির ভিতরে গিয়ে কিন্তু আমাদেরকে ওই বক্সে কিন্তু এই চাবিটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই যে আমাদের সেই বক্স, এখন আস্তে আস্তে করে আমাদেরকে এই বক্সের চাবিটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস সবুজ চাবিটা কিন্তু আস্তে আস্তে করে চলে গিয়েছে। আর এখানে কিন্তু অটোমেটিক ভাবে ঘুরছে। দেখতে পাচ্ছ গাইস আস্তে আস্তে করে কিন্তু এই চাবিটা ঘুরছে। আর এখানে কিন্তু অটোমেটিক ভাবে ঘোরা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু চাবিটা দেখতে পাচ্ছ অটোমেটিক ভাবে গায়েব হয়ে গিয়েছে। এবার আমাদেরকে চার নম্বর যে চাবিটা সেটা কিন্তু আনতে যেতে হবে। আর তার জন্য কিন্তু আমাদের লাল কালারফুল ফেসে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সিঁড়ি দিয়ে উপরে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে দরজার ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু দরজার ভিতরে চলে এসেছি। কিন্তু গাইস এখানে তো একটা খতরনাক রাস্তা আছে, আর আমাদেরকে কিন্তু এই খতরনাক রাস্তাটা কিন্তু পার হতে হবে। কিন্তু গাইস এটা তো অনেকটাই খতরনাক। দেখতে পাচ্ছ গাইস যে কটা রাস্তা আমি পার হয়েছি তার থেকে কিন্তু এই রাস্তাটা অনেকটাই খতরনাক। আর এই খতরনাক রাস্তাটা আমাকে পার করতে হবে, তারপরে কিন্তু আমি এই চাবিটা নিতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস এবারে কিন্তু আমাদেরকে সামনের দিকে যেতে হবে। কিন্তু গাইস এখানে আমাদের কি করতে হবে সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না। এখন আমরা এক এক করে কিন্তু এখান থেকে পার হবো, তার জন্য আমরা জাম্প দিয়ে দিয়ে কিন্তু ওপরের দিকে যাচ্ছি। তো গাইস এখানে আমি আবার পড়ে গিয়েছি। দাঁড়াও, এখান থেকে আমাকে আস্তে করে জাম্প দিতে হবে এবং এখানেও জাম্প দিয়ে উঠে যেতে হবে। আর এখান থেকে আমাকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আমি লাফ দিয়ে দিয়ে কিন্তু সামনের দিকে যাচ্ছি। আর আমরা যত সামনের দিকে আগাবো ততই কিন্তু আমাদের রাস্তাটা অনেকটাই খতরনাক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেকটাই চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে আগিয়ে যেতে হবে, কারণ অনেকটাই কিন্তু এই রাস্তাটা, কারণ এই রাস্তাটা কিন্তু সবার থেকে বড় এই রাস্তাটা। এখন তাড়াতাড়ি করে কিন্তু এখান থেকে আমাদেরকে জাম্প দিয়ে কিন্তু ওপরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প দিয়ে ওপরে চলে এসেছি। এবার আমাকে কোথায় যেতে হবে সেটাও বুঝতে পারছি না। আরে গাইস এখানে তো এই রাস্তাটা তো অনেকটাই কঠিন, দেখতে পাচ্ছ গাইস। এখন এখান থেকে আমাদেরকে জাম্প দিয়ে কিন্তু ওপরের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সামনের দিকে একটা রাস্তা দেখতে পাচ্ছি। এখন সামনের দিকে এই রাস্তাটা কিন্তু আমাদের একটু সাবধানে যেতে হবে, কারণ সামনের দিকে কিন্তু অনেকটাই উঁচু। দেখতে পাচ্ছ গাইস এখন এই এখান থেকে কিন্তু আমাদেরকে লাফ দিয়ে দিয়ে কিন্তু সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখান থেকে লাফ দিয়ে দিয়ে কিন্তু সামনের দিকে যাচ্ছি, কিন্তু এখান থেকে উঠতে পারছি না। এখন আমাদেরকে একটু ভালোভাবে উঠতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি উঠে গিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। আর এখানে কিন্তু ওঠাটা অনেকটাই কিন্তু কষ্টের ব্যাপার। দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু ঠিকভাবে উঠতে পারছি না, কিন্তু এখান থেকে যে হোক করে কিন্তু আমরা উঠে গিয়েছি। এখন এখান থেকে কিন্তু আমাদের সঠিকভাবে যেতে হবে, কারণ এই রাস্তাটা কিন্তু অনেকটাই খতরনাক। ওই জন্য আমাদেরকে এখান থেকে কিন্তু একটু সাবধানে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু কিছু বোর্ড টাইপের আছে। এখন আমাদেরকে এখান থেকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে সামনের দিকে যেতে হবে, তার জন্য আমাদেরকে এই রাস্তার উপর থেকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি। এবার আমাকে সামনের দিকে যেতে হবে। আর এখান থেকে তোমাদের ভিউটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ওখান থেকে এসেছি অনেকটা নিচু থেকে, আর এখানে কিন্তু আমি অনেক ওপরে আছি। দেখতে পাচ্ছ গাইস এখন আমাদেরকে সামনের দিকে যেতে হবে, কিন্তু এই রাস্তাটা অনেকটাই সরু, কিন্তু আমাদেরকে এই রাস্তাটা কমপ্লিট করতে হবে। আর আমরা কিন্তু এই রাস্তাটা কমপ্লিট করার পরে কিন্তু আর বেশি রাস্তা নেই। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। আর আমি কিন্তু রাস্তাটা আস্তে আস্তে করে কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো দেখতে পাচ্ছ গাইস এবার আমাকে এখান থেকে জাম্প দিয়ে উপরে যেতে হবে। আর এখান থেকে কিন্তু আমি জাম্প দিয়ে উপরেও চলে এসেছি। এবার আমাকে সামনের দিকে যেতে হবে একটু একটু করে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু একটু একটু করে সামনের দিকে চলে এসেছি। এখন আমাদেরকে এই রাস্তাটা পার হতে হবে। আর সামনেই কিন্তু আমরা চাবি দেখতে পাচ্ছি। এখন চাবির ধারে কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি, কিন্তু গাইস এখানে রাস্তাটা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু খতরনাক। আমরা কিন্তু এই রাস্তাটা পার করে এসেছি, তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ গাইস এই রাস্তাটা কিন্তু আমি পার করে এসেছি, আর এই রাস্তাটা কিন্তু অনেকটাই ডিপ। এখন আমাকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস সামনে কিন্তু একটা রাস্তা আছে, আর সামনে এই রাস্তাটা কিন্তু আমাদেরকে সাবধানে যেতে হবে, কারণ এখানে কিন্তু অনেকটাই কাটা কাটা আছে। দেখতে পাচ্ছ গাইস এখান থেকে কিন্তু একদম অ্যাডজাস্ট নেই। এখন ওই জন্য আমাদেরকে সামনের দিকে ভালোভাবে করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি। এখন আমাদেরকে এখান থেকে সামনের দিকে যেতে হবে। আর সামনের দিকে কিন্তু আমি চলে এসেছি। এবার আমাকে একটু সাবধানে যেতে হবে, কারণ এখানের রাস্তাটা কিন্তু আর একটু সরু আছে, ওই জন্য আমাদেরকে একটু সাবধানে সাবধানে যেতে হবে, কারণ এখান থেকে যদি পড়ে যায় তাহলে কিন্তু আমাদের হাত পা আর ঠিকঠাক থাকবে না। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে চাবির ধারে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি চাবির কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে চাবিটা কালেক্ট করে নিতে হবে। তো আমি কিন্তু এখান থেকে চাবিটা কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে আর বক্সটা ওপেন করতে হবে। তার জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি বেরিয়ে চলে এসেছি দরজা থেকে। এবার আমাকে তাড়াতাড়ি করে নিচে যেতে হবে, নিচে গিয়ে কিন্তু আমাদেরকে বাড়িতে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি আছি। এখন আমাকে তাড়াতাড়ি করে ভিতরে যেতে হবে। আমি কিন্তু দেখতে পাচ্ছ আমার ঘরের বাইরে কিন্তু চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে ভিতরের দিকে যেতে হবে আর বক্স যে আছে ওই বক্সটা ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই সেই কালারফুল বক্স। এবার আমাকে এই বক্সটা ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই বক্সে কিন্তু আমাদেরকে চাবিটা আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। আর চাবিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু এটা ঘুরতে থাকবে। তো দেখতে পাচ্ছ গাইস চাবিটা কিন্তু অটোমেটিক ভাবে ঘুরছে, আর এখানে কিন্তু বক্সটা আস্তে আস্তে করে ওপেনও হয়ে যাচ্ছে। কিন্তু গাইস এটা কি, এখানে তো গুপ্তধন দেখতে পাচ্ছ গাইস অনেক হারে গুপ্তধন আছে, আর এই গুপ্তধনগুলো কিন্তু আমাদের। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, আর ছোট্ট একটা কমেন্ট করে দেবে।